প্রিয় সম্মানিত উপস্থিতি, এই বাংলাদেশের মধ্যে ইসলাম কচুরির পানার ন্যায় ভেসে আসে নাই। এদেশের মধ্যে ইসলাম এসেছে আউলিয়া কেরামের কদমের বিনিময়। কি বলেন আপনারা? তাই এদেশের মধ্যে মসজিদে আজান হবে, মন্দিরে ঘন্টা বাজবে, মাজারে জিয়ারত হবে, কেউ কাউকে বাধা দিতে পারবে না। হিন্দু ভাইরা সিঁদুর দিবে, মুসলমান মাথায় টুপি দিবে, কেউ কাউকে বাধা দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে স্পষ্ট ঘোষণা দিয়েছে, লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম নিয়ে কোনো জোর জবরদস্তি চলবে না, ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি চলবে না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম শেষে মানবে। হিন্দু ভাইদের ধর্ম হিন্দু ভাইরা মানবে, খ্রিস্টান ভাইদের ধর্ম খ্রিস্টান ভাইরা মানবে, মুসলমানের ধর্ম মুসলমানরা মানবে। কে কাউ কেউ কাউকে বাধা দিতে পারবে না। পারলে আপনি নিরাপত্তা দিন, কিন্তু বাধা দেওয়ার আপনি কেউ না। আজকে আপনারা হাদিস দিয়ে যুক্তি দিচ্ছেন, মুসলিম শরীফের নয়শো উনসত্তর নম্বর হাদিস দিয়ে আপনারা বলতেছেন যেখানে মন্দির পাও সেখানে ভেঙে দাও, যেখানে মাজার পাও সেখানে ভেঙে দাও। আমি আপনাদেরকে বলতে চাই, এই হাদিস যদি আপনাদের বক্তব্য হয়, এই হাদিসটা কোরআনের বিপরীত। আল্লাহ তাআলা কোরআনের সূরা হজের বত্রিশ নম্বর আয়াতে বলেছে, ওয়া মাইয়ুআযযিম শাইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আল্লাহর শাইরুল্লাহ যেগুলো রয়েছে সেগুলোকে হেফাজত করা ইমানি দায়িত্ব। আল্লাহ তোমার কাছে জানতে চাই তোমার শাইরুল্লাহ কি? আল্লাহ বলতেছে আমার শাইরুল্লাহ হচ্ছে চারটি। নাম্বার ওয়ান বাইতুল্লাহ, নাম্বার টু রাসূলুল্লাহ, নাম্বার থ্রি হচ্ছে কালামুল্লাহ, নাম্বার ফোর হচ্ছে আউলিয়া। বাইতুল্লাহ, রাসূলুল্লাহ, কালামুল্লাহ, অলিউল্লাহ। আল্লাহ আছে না নাই? আছে। যার জায়গায় আল্লাহ আছে, বাইতুল্লাহ আল্লাহ আছে, আছে না নাই? অতএব এই এই চারটা বিষয় এগুলোকে হেফাজত করে আল্লাহ বলছে ফাইন্নাহু মিন তাকওয়াল কুলুব, এগুলো তোমাদের অন্তরের তাকওয়া। মাজারকে হেফাজত করা, মাজারকে যত্ন নেওয়া হচ্ছে এটা ইমানের সাথে সম্পৃক্ত। অতএব মাজার ভাঙ্গা যাবে না, মাজারকে জিয়ারত করতে হবে, মাজারকে সংরক্ষণ করতে হবে, মাজারের পবিত্রতা রক্ষা করতে হবে। কি বলেন আপনারা? সর্বশেষ একটা দাবি আপনাদেরকে আমি জানিয়ে দিতে চাই, আজকে আমাদের সৈয়দ গোলাম মঈনুদ্দিন হিয়াজুরি বাবাকে একমাত্র আমি পেয়েছি। অনেক পীর মাশায়েখকে দাওয়াত দিয়েছি, অনেকে ভয়তে আসে নাই, চিন্তা করতেছে কারা আবার আমাদেরকে মারে, এজন্য অনেক পীরেরা ঘুমিয়েছিল। কিন্তু বাবা গোলাম মঈনুদ্দিন হিয়াজুরি বলছে সব পীরেরা ঘুমিয়ে থাকুক, আমি হিয়াজুরি ঘুমাবো না, আমি ময়দানে আছি, সুফিবাদী তুমিও চলে আসো। আমাদের ডাকে এসেছে জয়পাড়া দরবারের আপনার শাহ সুফি সজীব চৌধুরী সাহেব বাবাজান এখানে এসেছেন, সেই কেল্লা বাবার মাজারের সুফি বাবাজান এখানে এসেছে, অনেক পীর মাশা এখানে হাজির হয়েছে, মা রত্নাজি এখানে হাজির হয়েছে। যারা এসেছে সকলকে আমার হৃদয়ের অন্তরে অন্তর থেকে মোবারক জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরি।